তো বন্ধুরা, দাদু মারা গেছিলো, তার জন্যে আজকে দাদুর কাজ শ্রাদ্ধ। তো সবাই মন্দির দিতে যাবে, মন্দির দেওয়ার জন্য সবাই বসে পড়েছে। চলো তোমাদের দেখাই, আমাদের গ্রামে তো এমনটাই হয়, তো তোমাদের কি ওখানে এমনটাই হয়? তো আমাকে কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে জেঠুর বাড়ি, এখানে দাদু থাকতো, তাই এই বাড়িতেই কাজটা হচ্ছে। আর এই পাশটায় জেঠুরা সব বসে আছে, ওখানটায় জেঠিমারা বসে আছে। অনেক বড় মন্দির দেওয়া হয়েছে, অনেকগুলো লম্বা লাইন। তো তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটা অনেক দূর পর্যন্ত দেওয়া হয়েছে।
ফুল দিয়ে দেবো এগুলো।
চলো, আমাদের গ্রামে তো এমনটাই দেওয়া হয়, তো তোমাদের ওখানে কি এমন দেওয়া হয়?
তার যেমন কর্ম।
সবাই বসে পড়েছে, কাজ শুরু হয়ে গেছে। তো কাদের এরকমই দেওয়া হয় আমাকে কমেন্ট করে জানিও। আর তো আজকে অনেক দুঃখের দিন, দাদু চলে গেছে আমাদের সবাইকে ছেড়ে, তাও আমি ভিডিওটা করে ছাড়লাম। সবাই বসে আছে, কাজ শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই মন্ত্র বলছে। তো আমি সেই ফাঁকে একটু ভিডিও করে দেখিয়ে দিলাম আমাদের গ্রামে এমনটাই হয়। যাদের গ্রামে বাড়ি তারা সবাই জানে যে মারা গেলে এমনটাই হয়। তো অনেকে তো শহরে এমনটা হয় না, তো কাদের কাদের এই নিয়মগুলো আছে তো আমাকে কমেন্ট করে জানিও। অনেক বড় লাইন হয়েছে, তো 19টা মন্দির হয়েছে। এখানে বসেছে 18 জন। জেঠু তো বড়, তাই জেঠুরটা হচ্ছে যেখানে কাজ হচ্ছে সেখানে জেঠুরটা আছে, জেঠু বসেনি। আর বাদ বাকি সবাই আমরা এখানে বসেছি। এই পাশটা হচ্ছে, এই পাশটায় হচ্ছে লাতি, লাদনি, লাদ বউ সবাই মিলে এ পাশটায় আমরা বসেছি। দাদু চলে গেছে, তাই আজকে দিদি কাঁদছে। এই পাশটা এখান পর্যন্ত লাতি লাদিনদের আর লাদ বউদের এখান পর্যন্ত শেষ। তো ও পাশটা হচ্ছে সব বৌমারা সব বসে আছে, বৌমারা আর ছেলেরা সব বসে আছে। চারটা ছেলে বসেছে, তোমাদেরকে প্রথমে বলে দিয়েছি। কেননা জেঠু বড়, তাই জেঠু এখানে বসেনি, জেঠুটা ভেতরে আছে যেখানে কাজ হচ্ছে। এখানে বাকি জেঠুরা সব বসেছে, এগুলো সব জেঠিমারা। ওই যে বড় জেঠু দাঁড়িয়ে আছে ওখানটায়।
তো বন্ধুরা, তোমরা জানো যে যারা জানো তাদের গ্রামে এই কাজগুলো হয়, তারা ঠিকঠাক জানো। তো সব পুরো ভিডিওটা তো তোলার মতো আমার সম্ভব নয়, অনেক বড় লং ভিডিও হয়ে যাবে। তার জন্যে আমি কিছুটা কেটে কেটে ভিডিও বানাচ্ছি। তো এখন সবাই বসেছি পুজো, তাই দেখাচ্ছি। পরের স্টেপটা পরে এখন দেখাবো। দাঁতটা হচ্ছে চুয়াতে নিয়ে চলে গেছে, ভালো করে দাঁত মাজেনি, তার জন্য ব্যাঙ হচ্ছে দাঁতে। তো দাদুকে এখানে দান করা হচ্ছে। তো ঠাকুরমশাইরা সবাই এখানটার কাছ থেকে দান নিয়ে নিচ্ছে। যাদের গ্রামে বাড়ি তারা সবাই জানো যে অনেক খরচা বা অনেক কিছু করতে হয়। অনেকে শহরের মানুষরা জানেনি, তো তাদের জন্য আমি বলছি আমাদের গ্রামে এমনটাই হয়, প্রতিটা গ্রামে এমনটাই হয়। তো সবাই মন্দির নিয়ে বেরিয়ে পড়েছে, সবাই দেখো চলে যাচ্ছে। বড় থেকে মেজো, সেজো, সানো, ছোট, তারপরে বড় বৌমা, সব স্টেপ বাই স্টেপ। তোমরা তো জানোই অনেকে গ্রামে এমনটাই হয়ে থাকে। সবাই বেরিয়ে পড়েছে। তো যেখানে মন্দির চিত সাজানো আছে সেখানে সবাই যাবে মন্দিরটা দেওয়ার জন্য। চলো তোমাদেরকে আমিও দেখাচ্ছি কোনখানটায় আমাদের শ্মশান চিত আছে। আমি জুতা পরিনি।